এই সময় আমরা প্রশংসা এবং আরাধনায় যেতে চাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় আর একটি পরিবার, শ্রদ্ধেয় Paul Joyanta Soren দাদার পরিবার। আমি তাকে অনুরোধ করব এই সময় তিনি যাতে আমাদেরকে প্রশংসা এবং আরাধনার অংশটিতে নিয়ে যান।
Praise the Lord, hallelujah. আরেকটিবার প্রভুর মহানামে ধন্যবাদ করি যে আরেকটিবার সুযোগ করে দিয়েছেন যেন প্রভুর সান্নিধ্যে আসতে পারি, কিছু সময় যেন প্রভুর আরাধনা প্রশংসার মাধ্যমে প্রভুর নামকে যেন গৌরবান্বিত করতে পারি। আসুন কিছু সময় গানে যাই, আরাধনায় যাই। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইব। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইব। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইব। আর কোনো কথাই তো বলবো না, আর কোনো পথে তো চলবো না, শুধু তোমায় কথাই বলবো। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইব। এই পথে এসেছে মুক্তি, এই পথে এসেছে সান্ত্বনা, এই পথে এগিয়ে যেতে যেতে পেছন ফিরে আর চাইব না। এই পথে এসেছে মুক্তি, এই পথে এসেছে সান্ত্বনা, এই পথে এগিয়ে যেতে যেতে পেছন ফিরে আর চাইব না। সুদূর পথে যেতে যেতে, সুদূর পাড়ি দিতে, সুদূর পথে যেতে যেতে, সুদূর পানে পাড়ি দিতে, তোমার কথাই বলবো। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইবো। পাপের পথ আমি ছেড়েছি, পাপের পথে আর যাব না। যিশুই সত্য বলে জেনেছি, যিশুর চরণ আর ছাড়ব না। পাপের পথ আমি ছেড়েছি, পাপের পথে আর যাব না। যিশুই সত্য বলে জেনেছি, যিশুর চরণ আর ছাড়ব না। জীবন পথে যেতে যেতে, সুদূর পানে পাড়ি দিতে, জীবন পথে যেতে যেতে, সুদূর পানে পাড়ি দিতে, তোমার কথাই বলবো। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইবো। আর কোনো কথাই তো বলবো না, আর কোনো পথেই তো চলবো না, শুধু তোমার কথাই বলবো। শপথ নিয়েছি আমরা তোমার কথাই বলবো, শপথ নিয়েছি আমরা তোমার গান গাইবো। এই ঘাসের মতো জীবন আমার, আজ আছি তো কাল নাই। এই ঘাসের মতো জীবন আমার, আজ আছি তো কাল নেই। এই ফুলের মতো ধূসর।
আমার আজ আছে তো কাল নেই। এই ঘাসের মতো জীবন আমার আজ আছে তো কাল নেই। এই ফুলের মতো ভূষণ আমার আজ আছে তো কাল নেই। প্রভু তোমার দয়া অনন্তকাল বেঁচে রব জীবনে, রব খুশি তোমার আরাধনা স্বর্গীয় ভূষণে। প্রভু তোমার দয়া অনন্তকাল বেঁচে রব জীবনে, হব সুখী তোমার আরাধনা স্বর্গীয় ভূষণে। এই ঘাসের মতো জীবন আমার আজ আছে তো কাল নেই। এই ফুলের মতো ভূষণ আমার আজ আছে তো কাল নেই। যায় দিন চলে যায়, ভাবি বসে নিরালা। যায় দিন চলে যায়, ভাবি বসে নিরালা। মাটির দেহ যাবে চলে, ছোট্ট এক ঠিকানায়। তবু তোমার দয়া অনন্তকাল বেঁচে রব জীবনে, হব সুখী তোমার আরাধনা স্বর্গীয় ভূষণে। এই ঘাসের মতো জীবন আমার আজ আছে তো কাল নেই। এই ফুলের মতো ভূষণ আমার আজ তো কাল নেই। কেন মিছে করি ভয়, নাই কোনো সংশয়। কেন মিছে করি ভয়, নাই কোনো সংশয়। থাকে যদি নতুন জীবন, থাকবো নতুন ঠিকানায়। সেথা তোমার দয়া অনন্তকাল, বেঁচে রব জীবনে। হব সুখী তোমার আরাধনা স্বর্গীয় ভূষণে। এই ঘাসের মতো জীবন আমার, আজ আছি তো কাল নেই। এই ফুলের মতো ভূষণ আমার, আজ আছি তো কাল নেই। আজ আছি তো কাল নেই। আজ আছি তো কাল নেই। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
হালেলুয়া, জয় যিশু। কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই যে শ্রদ্ধেয় Paul Joyanta Soren দাদার পরিবারকে, যে তারা অত্যন্ত সুন্দরভাবে সে প্রশংসা এবং আরাধনা করেছেন এবং আমরা বিশ্বাস করি আমাদের সেই হৃদয় প্রস্তুত সে বাক্য শুনবার জন্য। এবং আমরা কৃতজ্ঞতা জানাই পিতা ঈশ্বরকে যে তিনি তাদেরকে, পরিবারকে খুব সুন্দর তালন্ত দিয়েছেন এবং সেই তালন্ত তারা যথোপযুক্তভাবে ব্যবহার করছেন প্রভুর উদ্দেশ্যে।